হ্যালো বন্ধুরা, welcome to Science Study YouTube channel. BPSC TRE4.0-র জন্য যে পেড নোটসগুলো দেওয়া হয়েছিল, কিছু নোটস বাকি ছিল, সেগুলো দিয়ে দেওয়া হবে শীঘ্রই। তো আজ থেকে সেটা শুরু করব এবং mocktest শুরু করা হবে। প্রত্যেকটা সপ্তাহে একটা বা দুটো করে মক টেস্টের দেওয়া হবে, সেগুলো আপনারা প্র্যাকটিস করতে পারবেন। তার অ্যান্সার কিও একদিন বা সেদিনেই কয়েক ঘন্টা পর দেওয়া হবে, আপনারা যাতে অ্যান্সার কি মিলিয়ে নিতে পারেন। তো চলুন, আজকে যে টপিকটা জেনারেল সায়েন্সের একটা টপিক, সেটা হচ্ছে বায়োলজির একটা টপিক মানে source, function and chemical name of plant hormone. তো এখান থেকে অনেক সময় কোশ্চেন দেয়, তো সেগুলো আমরা জানবো, একটু ডিটেলস জানবো, তারপরে এমসিকিউ প্র্যাকটিস করব। তো উদ্ভিদের যে হরমোনগুলো আছে তার মধ্যে প্রধান যেগুলো আছে অক্সিন, জিব্বেরেলিন, সাইটোকাইনিন, এগুলো হচ্ছে মেন। হ্যাঁ, তো এগুলো সম্পর্কে আমরা ডিটেলস জানবো। তো কেমিক্যাল নেম, রাসায়নিক নাম হচ্ছে indole acetic acid, IAA। Function কাজ কি হচ্ছে এর প্রমোট সেল ইলংগেশন, কোষের দীর্ঘায়ন ঘটায়, মানে কোষের দীর্ঘায়ন ঘটানোর মাধ্যমে উদ্ভিদকে আকারে বড় করে, লম্বা লম্বা করে। রুট ইনিশিয়েশন, মূল গঠনে সাহায্য করে। এপিক্যাল ডোমিন্যান্স, শীর্ষ প্রাধান্য বজায় রাখে, মানে পাশে উদ্ভিদকে মানে উদ্ভিদের ডালপালা গজাতে দেয় না, কিন্তু উদ্ভিদকে লম্বায় বৃদ্ধি করে। এছাড়া পাতা ঝরা বিলম্বিত করে, এটাতেও সাহায্য করে। সোর্স কি এর প্রধান উৎস কি? শুট এপিক্যাল মেরিস্টেম, যে অগ্রস্থ ভাজক কলা, সেখানে কিন্তু এটা পাওয়া যায়। ইয়ং লিভস, যে অঙ্কুরিত চারা, যে কচি পাতা যেটা বলে আমরা, সেখানেও পাওয়া যায় এটা। ডেভেলপিং সিডস, যে বিকাশমান বীজ যেটা, সেখানেও কিন্তু এই অক্সিন পাওয়া যায়। নেক্সট আমরা দেখব জিব্বেরেলিন সম্পর্কে। জিব্বেরেলিন কেমিক্যাল নাম হচ্ছে জিব্বেরেলিক অ্যাসিড, যেটা জিব্বেরেলা ফুজিকোরাই নামক একটা ছত্রাক থেকে এটা আবিষ্কার করা হয়েছিল। কুরোসোয়া তিনি আবিষ্কার করেছিলেন এটা। এর কাজ হচ্ছে স্টেম এলঙ্গেশন, কাণ্ডের বৃদ্ধি ঘটায়। এটা হচ্ছে কাণ্ডের যে পর্বমধ্য আছে না, সেই পর্বমধ্যের সংখ্যা বৃদ্ধি না করে দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায়, ফলে গাছকে লম্বা করে। ব্রেক সিড ডরম্যান্সি, বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করে, মানে বীজ থেকে চারা উৎপাদনে সাহায্য করে, মানে বীজ থেকে অঙ্কুর বা নতুন চারা যাতে মানে বেরোতে সাহায্য করে। Stimulates enzyme production during germination like amylase in barley. আচ্ছা, বাংলা এখানে দেখুন, বাংলা তো লিখে দিয়েছি। আচ্ছা, promotes bolting in rosette plants, rosette গাছে বোল্টিং ঘটায়। আচ্ছা, এইগুলো হচ্ছে এর কাজ, মেন কাজ হচ্ছে জিব্বেরেলিনের দুটো কাজ মনে রাখবেন, একটা হচ্ছে পর্বমধ্যের বৃদ্ধি ঘটায়, আর একটা হচ্ছে বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করে। এই দুটো গুরুত্বপূর্ণ, ওই ডরম্যান্সি, ব্রেক সিড ডরম্যান্সি। আচ্ছা, এর সোর্সটা কী কী আছে, মানে কোথায় কোথায় পাওয়া যায়?
Embryo of seeds, young leaves, root tips, মানে হচ্ছে বীজের ভ্রূণ, কচি পাতা, মূলের আগা, এসব জায়গায় পাওয়া যায়। নেক্সট আমরা দেখবো সাইটোকাইনিন সম্পর্কে। সাইটোকাইনিন হচ্ছে এটাও একটা উদ্ভিদের প্রাকৃতিক হরমোন। কেমিক্যাল নাম হচ্ছে জিয়াটিন, ন্যাচারাল যেটা আছে জিয়াটিন, কাইনেটিন সিনথেটিক যে সাইটোকাইনিন তার নাম হচ্ছে কাইনেটিন। কাজ কী করে? প্রমোট সেল ডিভিশন, কোষ বিভাজন সাহায্য করে, খুব গুরুত্বপূর্ণ কাজ। ডিলে সেন্সেশন, এটা হচ্ছে বার্ধক্য প্রতিহত করে। বার্ধক্য মানে বুড়ো হতে দেয় না, ক্লোরোফিলগুলোকে মানে সতেজ রাখে, ফলে উদ্ভিদকে বুড়ো হতে দেয় না, পাতাগুলোকে সতেজ রাখে, মানে বার্ধক্য বিলম্বিতকরণ, এটা হচ্ছে সাইটোকাইনিনের একটা কাজ। এছাড়া encourage shoot initiation in tissue culture, tissue culture অঙ্কুর গঠন বাড়ায়। উদ্ভিদের যে পার্শ্বীয় যে মানে ডালপালা যেগুলো আছে সেই ডালপালা গজিয়ে উদ্ভিদকে ঝোপ সৃষ্টি মানে ঝোপের আকার গঠনে সাহায্য করা হচ্ছে সাইটোকাইনিন। সোর্সটা কী হচ্ছে? প্রধান উৎস হচ্ছে রুট এপিক্যাল মেরিস্টেম, এখানে পাওয়া যায়। Transported to source via xylem. আচ্ছা, এগুলো হচ্ছে মনে রাখবেন। এছাড়াও যে নারকেলের তরল শস্যের ডাবের জল, এসব জায়গাতেও সাইটোকাইনিন পাওয়া যায়। তারপর হচ্ছে অ্যাবসিসিক অ্যাসিড, খুবই গুরুত্বপূর্ণ একটা উদ্ভিদ হরমোন। কেমিক্যাল নেম হচ্ছে অ্যাবসিসিক অ্যাসিড। ফাংশন কি? ইন্ডিউস সিড ডরমেন্সি, বীজের বিশ্রাম ঘটায়, মানে হচ্ছে ওই যে সুপ্তাবস্থাতে ভঙ্গ করে না, ওটার বিপরীত কাজ করা হচ্ছে অ্যাবসিসিক অ্যাসিড, মানে ও সুপ্তাবস্থা ভঙ্গ করতে দেয় না। Closes stomata during water stress, জল স্বল্পতায় স্টোমাটা বন্ধ করে দেয়, যাতে জল বেরিয়ে যেতে না পারে, সেক্ষেত্রে কিন্তু মানে স্টোমাটাকে বন্ধ করে দেয় ও, যাতে জলটা বাইরে বেরিয়ে যেতে না পারে উদ্ভিদ থেকে। ইনহিবিট এবং বৃদ্ধি প্রতিহত করে, এগুলো হচ্ছে মানে ওই যে প্রাকৃতিক যে হরমোনগুলো আছে তাদের কাজে কিন্তু বাধা দেয় সাধারণত অ্যাবসিসিক অ্যাসিড, তার উল্টো কাজ করে। উৎস কি? উৎস হচ্ছে ম্যাচিওর লিভস, পরিণত পাতা, রুট এবং গ্রিন ফ্রুট, সবুজ ফল। তো এগুলো হচ্ছে অ্যাবসিসিক অ্যাসিডের সোর্স। এরপরে আমরা জানবো হচ্ছে ইথিলিন সম্পর্কে, খুবই গুরুত্বপূর্ণ এবং এ কোশ্চেন দেয়ই দেয়, এখান থেকে ইথিলিন দিয়ে কোশ্চেন দেয়, মানে স্টেটেও দেয় কোশ্চেন, এর সংকেত দেয়, এই যে এটা C2H2 formula. এটা একটা গ্যাসীয় হরমোন, প্রমোটস ফ্রুট রাইপেনিং, ফল পাকাতে সাহায্য করে, খুব মানে সবাই জানি খুবই গুরুত্বপূর্ণ এবং এই কোশ্চেনটা পরীক্ষা দেয়। এছাড়া লিফ অ্যাবসিশন অ্যান্ড সেনসেন্স, পাতা ধরা বার্ধক্য ঘটায়। Triple response in seedling, very মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই পয়েন্টটা, ট্রিপল রেসপন্স ইন সিডলিংস, অঙ্কুরের ত্রিস্তর প্রতিক্রিয়া সৃষ্টি করে, এইটা মনে রাখবেন, কোশ্চেন দেয়। মেন সোর্স হচ্ছে ripening fruits, senescing tissues, nodes of stems. আচ্ছা, ফল পাকতে সাহায্য করে, এটাই মেন কাজ। এটা হচ্ছে বার্ধক্যপ্রাপ্ত টিস্যু কাণ্ডের, আচ্ছা মেন কাজ হচ্ছে ফল পাকতে সাহায্য করে, এটা মনে রাখবেন, এটা গুরুত্বপূর্ণ এবং এটাই কোশ্চেন দেয়। আচ্ছা, তো এইগুলো ছিল মোটামুটি থিওরি যে উদ্ভিদদের যে হরমোনগুলো আছে সেখান থেকে, এবং এখান থেকে আমরা কিছু এমসিকিউ দেখব।
প্রথম কোশ্চেন হচ্ছে which plant hormone is responsible for cell elongation? Cell elongation কী হবে? Cytokinin, ethylene, auxin, ABA. তো সেল ইলংগেশনে সাহায্য করে আমরা একটু আগে দেখলাম, সেটা হচ্ছে অক্সিন। 2 নম্বর কোশ্চেন হচ্ছে the natural auxin found in plants is, এই যে ফর্মগুলো আছে IBA, NA, 2,4-D, IA, তো ন্যাচারাল অক্সিন হচ্ছে অবশ্যই IAA, indole acetic acid. Which 3 নম্বর কোশ্চেন হচ্ছে which hormone promotes bolting in plants like cabbage? Cytokinin, auxin, gibberellin, ethylene. Bolting এটা অবশ্যই gibberellin, option C. Next question আমরা দেখব, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, 4 নম্বর question, which hormone helps in stomatal closure during water stress? অবশ্যই অ্যাবসিসিক অ্যাসিড, ABA, একটু আগে দেখলাম আমরা যেটা। 5 নম্বর question, ethylene is chemically gas, একটু আগে বললাম যে এটা গ্যাসিয়াস হরমোন একটা। আচ্ছা, এরপরে আরও কোশ্চেন আছে, এগুলো আপনারা দেখবেন, আমি এটা দিয়ে দেবো, গ্রুপে দিয়ে দেবো, হ্যাঁ, আপনারা নিজেরা প্র্যাকটিস করবেন। এখানে উত্তরও দেওয়া আছে, আমি গ্রুপে এটা দিয়ে দেবো, আপনারা একবার দেখে নেবেন। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। আমি কালকে প্রথম মক টেস্টটা নেওয়া হবে, মানে আমি গ্রুপে দেবো, আপনারা প্র্যাকটিস করবেন, আমি পরে অ্যান্সার দেবো, আপনার কী কত নাম্বার পাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন বা গ্রুপে জানাবেন। তো কালকে mocktest শুরু হবে, আপনারা প্রিপারেশান নেবেন আর একদম সৎভাবে পরীক্ষা দেবেন, কোনো দুই নম্বরই করবেন না কেউ, যাতে নিজেদের আপনারা মানে যে অবস্থান সেটা বুঝতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ।